হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমি খুব খুব হ্যাপি, কারণ আজকে হচ্ছে একটা আমার জীবনের খুব স্পেশাল দিন। সেটা হচ্ছে আমার শখের পুরুষের বার্থডে। তো তার জন্মদিন অন্যান্য বারে এরকমভাবে হয় না। তো ভাবলাম যে যখন রয়েছি একটু সবার আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করা যাক। সেই জন্য সকাল সকাল গিয়ে মন্দিরে পুজো দিয়ে এসেছিলাম। যেহেতু শাশুড়ি মা পারেন না, বয়স হয়েছে তো, আর পায়ে ব্যথা নিয়ে সবটা পারে না।
দেখো আগুনটা মামাম।
তো আমি গিয়েছিলাম পুজো করাতে। পুজো করিয়ে নিয়ে এসে মণিমাকে বললাম যে তোমার ছেলেকে পায়েসটা একটু তুমি রান্না করে খাইয়ে দাও, আর একটু ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে দাও, যাতে ওর একটু ভালো লাগে।
এই তো বেশ।
আর তোমাদের আশীর্বাদ তো জীবনে খুবই দরকার। তো আর জন্মদিনটাতে যদি আশীর্বাদ জানি তোমাদের সবসময়ই আছে, কিন্তু জন্মদিন একটা স্পেশাল দিন, আর মা বাবার আশীর্বাদ, গুরুজনদের আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করবে না তাই বললে কি হয়?
মামাম একটু সরো। আমি বললাম যে আসো।
সেই জন্য মায়ের আশীর্বাদ প্রথমে হলো। আর এদিকে আমার মাকেও ডাকা হয়েছিল। যেহেতু জানো তোমরা সবাই যে আমার বাবার বাড়িও কাছেই, তো সেই জন্য মাও এসেছিলো, মাও ওকে একটু আশীর্বাদ করে দিল। তো বেশ ভালো লাগছিলো জানো তো দিনটা, কারণ না আমি অন্যান্য বারে কীরকম কী করবো না করবো ভেবে উঠতে পারি না, যে এবারে যে এটা দিয়ে শুরু করতে পেরেছি বড্ড ভালো লাগছিলো। তো যাই হোক, এটা হলো।
এই প্রণাম করো।
এরপর বাবাকে অনেকক্ষণ ধরে বলছিলাম যে বাবা তুমি যাও যাও।
জলটা মা আগে আনতে গেল কোথায়? টাটকা জল ঠান্ডা।
তারপর দিদিভাই ছিল, দিদিভাই বলতে তোমরা তো জানো কোন কোন দিদিভাইয়ের কথা বলছি।
দাঁড়াও, পায়েস খাই দিবি একটু মা?
দিদিভাই ছিল, সেই দিদিভাইকেও বললাম যে তুমি যাও।
আমি বললাম যে একবার প্রণাম করে এসো, গুরুজন মানুষের।
তার আগে দিদিভাই বলছে না, আগে বাবা করুক, সেজন্য বাবা শুরু করে দিল আশীর্বাদ। যেমন দাদাভাইকে জিজ্ঞাসা করছিলাম যে কেমন ফিল হচ্ছিলো তোমার, তো বললো খুবই ভালো, খুব আনন্দ হচ্ছিলো।
দাঁড়াও বাবা, একবার দাঁড়াও বাবা, মাথায় হাত দাও, মাথায় হাত দাও, সরে এসো একটু, সরে এসো একটু, সামনে দিয়ে সরে এসো। হ্যাঁ
মানে ওর জীবনে এরকমভাবে কখনো হয়নি তো বার্থডেটা। তো আর তোমার দাদাভাই কেক কাটতে খুব একটা পছন্দ করে না, তো এরকম ঘরোয়াভাবে যেটুকু হয় ওর খুব সেটুকুই আনন্দ। এদিকে দিদিভাইও ছিল সেদিন, তো দিদিভাইকেও বললাম যে তুমি একটু তোমার ভাইকে আশীর্বাদ করো। তো দিদিভাই একটু আশীর্বাদ করে তারপর পায়েস খাইয়ে দিল। আজকে আমার বরের হচ্ছে পকেট গরম, যে যাই আশীর্বাদ করছে দেখছি গোটা গোটা 500 টাকা করে নোট তার হাতে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, ছবি তুলবো যে, দাঁড়াও একটা ছবি। কেমন লাগলো? হ্যাঁ, হাসছে।
তো আমি সেই জন্যই বলছিলাম যে তোমার তো আজকে পকেট গরম, তো রাত্রিবেলাতে কি আজকে স্পেশাল কিছু খাবে নাকি এই টাকাতে? হ্যাঁ, তো সেজন্যই হাসছিল।
করে
আর দুপুরের দিকে একটু সামান্য আয়োজন করেছিলাম, এই 5 রকম ভাজা, ডাল, একটু মাছ করেছিলাম। তোমার দাদাভাই চিকেন খেতে অতটা ভালোবাসে না, আর মাটনটা গিয়ে বোলপুর থেকে নিয়ে আসাটা একটু সমস্যা ছিল সেদিনে।
খাও খাও, তুমি খাও না, খাও না। ও টাকা ওর মা ঘাড়।
তো মাছ খেতে বড্ড ভালোবাসে, মানে যাকে বলে মাছে ভাতে বাঙালি, ওকে সারাদিন মাছ খাইয়ে রেখে দিলে ও সেটাতে হ্যাপি।
তুই যে এত আয়োজন করলাম যে বললি, ওসবের কোনো ব্যাপারই নাই ওর।
তো একটু ভাজা চাটনি এরকম করেই আর কি চললো।
কি আর বলবো, লাগলো।
তো কেমন লাগলো ভিডিওটা জানিও। তোমার দাদাভাই তো জন্মদিনটা খুব ভালো কেটেছে।